গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Priyanka vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে পড়েছি, আর চারি সাইডের পরিবেশটা দেখে বুঝতেই পারছো রোজ দিনের তুলনায় আজকে একটু কুয়াশাটা কম আছে। আর এদিকে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে সকালে, আর এখন যাব জল আনতে। আর যা টুকিটাকি কাজ আছে, বাসন মাজা, প্রতিদিনের কাজ, এগুলো তো থাকেই, তো এগুলো করব। তারপর আমি বাবাইকে স্কুলে পাঠাবো। তো বাবাইকে দেখো ঘুম থেকে সকাল সকাল তুলে দিয়েছি। ঘুম থেকে উঠেই একদম রেডি করাই আগে বাবাইকে, তো রেডি করিয়ে তারপর ওকে খাওয়াই, খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, কারণ ওর এখন 8টা থেকে স্কুল।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার বড় কাজ থাকে যে বাবাইকে কখন ঘুম থেকে তুলবো, তারপর ওকে খাওয়াবো, স্কুলে পাঠাবো। কারণ রোজ দিন তো মানে রোজ দিনটা তো আর ঘুম থেকে উঠতে চায় না। তো আমি ওর 8টা থেকে স্কুল, 7:30টার সময় ওকে ঘুম থেকে তুলে দিই, তারপর রেডি করে স্কুলে পাঠিয়ে দিই। আর আজকে একটু বাবু বেশি আনন্দ, কারণ মানে পাচ্ছে, কারণ ওর দিদি নতুন সাইকেল কিনেছে, তো দিদির সঙ্গে সাইকেলে করে স্কুলে যাবে। আজকে আর মোটর সাইকেলে যাবে না, তো তার জন্য বাবু খুব এক্সাইটেড। দেখো ওর মুখ দেখে বুঝতেই পারছো দিদি আর ও যাবে আজকে স্কুলে। হাসিটা শুধু দেখো একবার, চোখটা পুরো দেখাই যাচ্ছে না, এতটা পরিমাণে খুশি ও।
তারপর এদিকে দেখো বাবুকে আমি রেডি করে দিয়েছি, আর এদিকে এক হাত দিয়ে আমার ফ্লাক্সটা ভালো আটকাচ্ছিলও না, অনেক চেষ্টা করলাম পারলাম না। তো যাই হোক, বাবু সকালবেলায় দেখো গরম জল নিয়ে নিচ্ছি ফ্লাক্স থেকে, তারপর যা খায় বাবু রোজ দিন সেটাই বাবুকে খাওয়াবো এখন। আর যেহেতু ঘরে ডিম নেই, ডিম থাকলে ডিমও খাওয়াই, ডিমটা হয়তো দুধটা খেতে দেরি হবে, তার জন্য একটা ডিম কিংবা একটা বিস্কুট খাইয়ে দিলাম, চলে গেল। আর সাথে অন্যান্য কিছু খাবার দিয়ে দিই, তো সেটাই খেয়ে নেয়। তো বাবুকে এখন খাওয়াবো, খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আজকে আর বেশি কিছু খাওয়াবো না, আজকে শুধু দুধটাই খাওয়াবো, কারণ 8টা থেকে 11টা পর্যন্ত স্কুল ওর। এখন সেরকমভাবে এখনও ক্লাস শুরু হয়নি, তার জন্য 10টায় ছুটি দিয়ে দেয়। আর যা টিফিন দিয়ে দিই এটা খেয়ে যায়, আর টিফিনটা খেয়ে নেয়, অসুবিধা হয় না। আর ও যা খাওয়ার মানে কুড়ে সেটা বলার মতন নয়, একদম খেতেই চায় না। যাই হোক, চলে গেল স্কুলে। এদিকে আমিও ব্রাশ করে ঘরে এসেছি। ঘরে এসে দেখো বিছানাটাও একদম গুছিয়ে ফেলেছি। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, একদম গোছগাছ করে নিয়েছি। এখন যাব রান্নাঘরে, তো কী কী রান্না বান্না করব সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। কারণ সকালে ডালটা আমার একদম পছন্দ হয় না, তবু করতে হয়, কি করব, ভালো লাগে না। তো দেখো ঘরের আলনাটার অবস্থা দেখো একবার, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে।
তো শীতের দিনে বেশি জামা কাপড় হয়, হলে যা হয়। আর এদিকে দেখো রান্নাঘরে এসে আমার একদম রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। সব বলতে আজকে শুধু আমি গরম গরম ভাত আর এদিকে শাক ডাল করেছিলাম, আর এর থেকে বেশি কিছু করিনি। তো এটা দিয়ে আজকে সকালে খাবে, আর আমি আমার বর দুজনা খাবো না, কারণ যাবো পুজো দিতে এখন। তো এর জন্য সকালে রান্নাবান্না রেখে তো এখন যাব সোজা পুজো দিতে, স্নান করব, যা গোছগাছ আছে সব কিছু করে নেবো, কারণ সকালটা প্রচুর প্রচুর কষ্ট হয়ে যায় আমার দৌড়াদৌড়ি করতে করতে। তারপর দেখো ফাইনালি আমি স্টেশন চলে এসেছি। অনেকটা তাড়াতাড়ি আসতে হয়েছে আমার, কারণ একটু লেট হলেই ট্রেনটা পেতাম না। তো এসে আমি হয়তো 5 মিনিটের মতন বসেছিলাম, তারপর ট্রেন চলে এসেছিলো। তো এখন যাবো সোজা পাটুলি। পাটুলি গিয়ে তো আমার মুখটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগছে আমাকে বলো শাড়িটা পরে, অবশ্যই কমেন্ট করবে কিন্তু কেমন লাগছে নতুন শাড়ি। দেখো একদম পুজো দেবো, তার জন্য আজকেই প্রথম ভাঁজ ভেঙেছি। তারপর আমি দেখো এদিকে চলে এসেছি পাটুলি স্টেশন। পাটুলি স্টেশন থেকে নেমেই একদম আমি সোজা যাব অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে গিয়ে এখান থেকে অটো ধরে সোজা যাব জামালপুর, তো বাবার স্থানে ওইখানে গিয়ে একটু পুজো দেবো।
আর ভাবলাম যে আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে কি বলতো, আজকে আমাদের 7th anniversary. তো আমরা সেরকম কিছুই করি না, তো ভাবলাম যাই ঠাকুরের কাছে একটু পুজো দিয়ে আসি দুজনে মিলে, এর জন্যই বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে আসা। আর এর আগে এসছিলাম জামালপুর, তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমি, তো এখান দিয়ে কতটা ভিড় ছিল তখন, চারি সাইডে দোকান। আর আমি যেহেতু যাচ্ছি বুধবার, তো সে কারণে দেখো ততটাও ভিড় নেই, কারণ বাবার বার সোমবার, তো সেদিনটা প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর দেখো এখান থেকেই পুরো গেট দেখা যাচ্ছে। এখন যাব আমি সোজা গিয়ে পুজো দেবো।
আর এদিকে মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি, বসে আছে সবাই, আমরাও বসে পড়েছিলাম, কারণ এখন পুজো হবে। পুজো হওয়ার পর নামগোত্র ধরে ধরে উনি পুজো করবেন, মানে পুরোহিত, তারপর আমাদেরকে বাইরে চলে যেতে বলবেন। তো তারপর যা যা আছে সবটাই দেখাবো। আর এর থেকে বড় কি বলতো, এই যে 7th অ্যানিভার্সারিতে আমরা দুজনে মিলে আসলাম, বাবার স্থানে এসে পুজো দিলাম, এটাই সব থেকে বড় মানে পাওয়া। যে গিফট দিলেই সব কিছু হয়ে যায় সেটা নয়, আমার কাছে এটাই সব থেকে বড় পাওয়া। সবাই আশীর্বাদ করো আমাদেরকে, যেন আমরা এইভাবেই হাসি খুশি সুখ দুঃখের মধ্যে দিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। তারপর দেখো আমি মন্দির থেকে সোজা বাইরে চলে এসেছিলাম, কারণ এখন মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে। তো এখন ভেতরে কি হবে কি না হবে সেটা তো জানি না। যাই হোক, তারপর আমাদের ডেকে নেবে যখন বাবার মাথায় দুধ ঢালবো জল ঢালবো তখন। তো ভাবলাম যে বাইরের কাজটা সেরে ফেলি। বাইরে এই যে আমি ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে দিলাম। তো ঠাকুরের কাছে যা চাওয়ার আমি চাইবো এখন।
তারপর আমরা বাইরে থেকে আবার মন্দিরের ভিতরে ঢুকলাম। তো এখন কি হবে বলো তো, এখন একে একে অঞ্জলি দেবো। একে একে বলতে সবাই একসঙ্গেই দেবো, তো তার জন্যই ভেতরে ডেকেছে। অঞ্জলি দেওয়ার পরে বাবার মাথায় জল ঢালবো। তো সবাই এদিকে দেখো রেডি হয়ে বসে পড়েছে, আমিও বসেছিলাম এক সাইডে। তারপর দেখো এদিকে সব ফুল পুষ্প যা যা মানে দেওয়ার আছে পুরোহিত সবাইকে দিয়ে দেবে হাতে। আর আজকেও যে খুব বেশি একটা কম ভিড় তা নয়, ভালোই ভিড় হয়েছিল, কিন্তু সোমবার এত পরিমাণে ভিড় হয়, ধাক্কাধাক্কি করে পুজো দিতে হয় সেই দিন এমন। তো আমি যখন গিয়েছিলাম এর আগে সোমবারই গিয়েছিলাম, আর এখন দেখো কতটা শান্তিভাবে পুজো দিলাম। আর বাবার মাথায় দেখো দুধ ঢালছি। তো এইভাবে ভিতরে ঢুকে দুধ ঢালা যাবে। আর সোমবারে গেলে এই যে পাশের যে লোহার ব্যারিকেডগুলো দেখছো তার সাইড থেকেই ঢালতে হবে। তো এতটা শান্তি পেয়েছি পুজো দিয়ে, কি বলবো, প্রচুর প্রচুর শান্তি পেয়েছি মনে আমি। যাই হোক, এখন আমি ভোগ নেব, আমার যা ডালা আছে এখানে, তো ডালা নেব আর দক্ষিণা দেব, দিয়ে আমি চলে যাব সোজা বাড়ি। তো দেখো এদিকে দেখতেই পাচ্ছ সবাই পরপর নিচ্ছিল। তো আমার বর বললো একটা ফুল নিয়ে আসো এখান থেকে। তো আমি এর আগের বার নিয়ে গেছিলাম, এবার আর খেয়াল নেই। তো বরের কথা মতন আবার চলে গেলাম এই ফুলটা নিতে, কারণ বাবাই আসেনি, বাবাইয়ের কপালে বুকে একটু মানে ঠেকিয়ে দিতে হবে, তো তার জন্য। তারপর আমি কি করব, আমাদের ট্রেন অনেকটা লেট ছিল, তো পাটুলি স্টেশন এসে বসে আছি, কারণ ট্রেন আছে আমাদের 2:07-এ, আর এখন বাজছিল তোমার 12টা 12:30 এরকম হবে। তো যাই হোক, পুজো দিয়ে শেষ করে বাড়িতে চলে এসেছি, এখন খাবো দাবো। তো অনেকেই বলো যে আমাদের কি হয়েছে, আমাদের কি হয়েছে। তো আমাদের হয়েছিল শরীর খারাপ, তো এখানে অনেক ডাক্তার দেখিয়েছি, তেমন কিছু ফল পাইনি।
তার জন্যই আমরা ব্যাঙ্গালোরে গেছিলাম। তো আমাদের তেমন কিছু হয়নি, শরীরটা একটু চেক আপ করাতেই গেছিলাম। যাই হোক, এখন আমরা অনেকটাই ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে নতুন ভিডিওর সাথে।